নমস্কার বন্ধুরা, Chaitir Rannaghare তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের যে রান্নাটি করে দেখাবো অন্য একটি প্রদেশের রান্না। হ্যাঁ, আমাদের দেশেরই অন্য প্রদেশের রান্না, উত্তরাখণ্ডের একটি রান্না। রান্নাটির নাম কুমড়োর রায়তা। চলো দেখে নিই কী কী লাগছে কুমড়োর রায়তা করতে। কুমড়োর রায়তা, কুমড়োতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, আমরা সকলেই জানি। আমরা বাঙালিরা kumro ভাজা, kumro ভাতে, kumro ফুল বড়া খাই, তো এবার একটু অন্যরকমভাবে খাওয়ার চেষ্টা করি। কুমড়োর রায়তা করতে গেলে প্রথমে যে kumro নিয়ে তাকে ছোট ছোট করে কেটে একটু ভাপিয়ে নিয়েছি, কাঁচা হোক কিংবা পাকা kumro. রায়তায় দই না হলে তো চলে না, তাই এখানে দই নিয়েছি। দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি যাতে লাম্প না থাকে। এখানে হিং আছে, এখানে কারি পাতা আছে, ঘি আছে, বিট লবণ আছে, এটা গুড় আছে, কারণ আমরা চিনি ব্যবহার করি না। এইখানে আমি একটু রসুন গুঁড়ো, এমনি লঙ্কা শুকিয়ে গেছে, কালো জিরে আর সাদা সর্ষে আর গোলমরিচ নিয়েছি। এই যে এখানে ধনে পাতা বেটে রেখেছি। এই প্রসঙ্গে বলি, এই যে kumro দেখছো, এই কুমড়োতে কিন্তু জল ছাড়া বাটা হবে, অর্থাৎ এমনভাবে সেদ্ধ করবে যাতে জলটা খুব অল্প লাগে, মানে অল্প থাকে, এবং তার সঙ্গে আদা, রসুন, পেঁয়াজ, সামান্য নুন সহযোগে আমি এটা বেটে রেখেছি। খুব সোজা রান্না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আমি কড়াইতে ঘি দিচ্ছি, ঘিটা একটু বেশি পরিমাণে লাগবে। খুব সোজা এবং খেতে কিন্তু উপাদেয় লাগে। এর সঙ্গে আমি সামান্য একটু গুড় দেব। আমি চিনি খাই না, তোমরা যদি চিনি খাও চিনি দেবে, দইয়ের টুকো ভাবটা কাটানোর জন্য। আর চেষ্টা করবে ফ্রেশ দইতে করতে। এরপরে আমি একটু হিং দেব। হিং যাদের সহ্য হবে না অ্যাভয়েড করতে পারো, কিন্তু এই রান্নায় কিন্তু হিঙের ব্যবহার আছে।
হিং খুব বেশি দিলে কিন্তু আবার তেতো হওয়ার সম্ভাবনা থাকে। মোটামুটি গরম তো পড়ে গেছে, খুব বেশি না পড়লেও গরম পড়ে গেছে। রায়তা বারো মাসই খাওয়া যায়, শরীরের পক্ষে রায়তা খুবই উপকারী, আমরা তো সকলেই জানি। আমি প্লেন যে নুন আমরা খাই সেই নুনের পরিবর্তে আমি বিট লবণ দিচ্ছি, খুব বেশি দিলাম না। নুন, ঝাল, মিষ্টি সবটাই কিন্তু তোমরা তোমাদের মতো বুঝে নিবে। গ্যাসটাকে আমি একদম লো ফ্লেমে রেখেছি। যতক্ষণে আমার তড়কা কিংবা ফোড়নটা গরম হচ্ছে ততক্ষণ আমি এগুলো এক একের পর এক মেশাতে থাকবো। kumro পেস্ট দিচ্ছি। তোমরা চাইলে যদি মনে করো আমি পুরোটাই পেস্ট করে দিয়েছি, কিছুটা পেস্ট কিছুটা kumro এরকম করেও দিতে পারো। আবার ছোট ছোট করে kumro সেগুলো কেটে ভাপিয়ে তার সঙ্গে এইগুলো মিশিয়েও দিতে পারো। তোমাদের যেটা ইচ্ছে সেটাই করো। এখানে কিন্তু আমি পেস্টে লঙ্কাও দিয়েছি, মানে আদা, রসুন, পেঁয়াজ, তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি এবং প্লেন ধনে পাতা বাটা। কালারফুল দেখতে লাগছে কিন্তু বন্ধুরা। এখানে একটু গরম হয়েছে, ফোড়নের গন্ধও বেরিয়েছে। এবারে আমি এমনি নর্মাল শুকিয়ে যাওয়া লঙ্কা লঙ্কা দিয়ে বেটেছি, আবার কিন্তু ফোড়নও দিচ্ছি, খেয়াল রেখো। রসুন গুঁড়ো, গোলমরিচ, কালো জিরে আর গোটা জিরেও দিয়েছি অল্প করে, সবই দিয়েছি কিন্তু অল্প অল্প দিয়ে ভালো রকম করে আমি এটা নাড়িয়ে নিচ্ছি। আর একটু কিন্তু আমার ঘি লাগবে। কেউ চাইলে সর্ষে তেলে করতে পারো, কিন্তু এটা ঘি দিয়েই খেতে হয়। আমাদের রান্নায় কিন্তু একটু ঘিয়ের ব্যবহার হয়, মানে আমরা ঘিটা খুব ভালোবাসি। ঘি এবং সর্ষের তেল এই দুটো দিয়েই আমাদের মোটামুটি রোজকার রান্না হয় এবং ডেলিকেসিও চেষ্টা করি করার, তোমরা দেখে থাকবে, কারণ আমাদের রিফাইন তেল খাওয়া বারণ আছে। তোমাদের ঘরে যা থাকবে তাই দিয়ে করবে। এবারে কারি পাতাগুলো দিলাম।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। বাড়িতে অবশ্যই করবে, কোনো ঝঞ্ঝাট নেই। দেখো খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা কিন্তু হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা সবসময় কমিয়ে দেবে যাতে এগুলো না ছিটে পড়ে। ফটফট করে ফাটছে, আওয়াজ শুনেই বুঝতে পারছো এগুলো কারি পাতা ফাটছে, সর্ষে ফাটছে। এবারে আমি সরাসরি যে পাত্রে আমি রায়তাটা তৈরি করব আমি সেখানে ঢেলে দেব। খুব সোজা, খুব সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে উপাদেয় লাগে। অবশ্যই বাড়িতে বানিয়ে বলবে কেমন লেগেছে। এই পাত্রে আমি দইটা রেখেছি, দিয়ে দিলাম। খুব ভালো করে আমি নাড়িয়ে দেব। কি সুন্দর একটা কালার এসেছে দেখো। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবে আর বলবে এই উত্তরাখণ্ডের এই, ওরা kaddu কি রায়তা বলে, আমরা বলি kaddu তো kumro, কুমড়োর রায়তা তোমাদের কেমন লেগেছে।
তৈরি হয়ে গেছে অন্য প্রদেশের একটি সুন্দর রান্না কুমড়োর রায়তা। কি সুন্দর দেখতে লাগছে দেখো। অবশ্যই তোমরা একবার বানিয়ে খেও বাড়িতে, আর আমাকে কিন্তু বলতে ভুলো না কেমন লাগলো তোমাদের।